খুব সাধারণ একটা খাবার দিয়ে অনেক তৃপ্তি করে ভাত খেলাম অনেক দিন বাদে। মুখে রুচি ছিল না, কিন্তু আজ খাবারটা এত বেশি মজা ছিল যে অনেক তৃপ্তি করে খেয়েছি। আসসালামু আলাইকুম। আজ আমি তিতা করলা দিয়ে এমন একটা রেসিপি তৈরি করব, যারা তিতা করলা তেমন একটা পছন্দ করেন না তারাও আঙ্গুল চেটে পুটে খাবেন, কথা দিচ্ছি। মাছ মাংস সামনে থাকলে তাও খাওয়া হবে না এই রেসিপি যদি থাকে। আমি একটা তিতা করলা নিয়ে প্রথমে ধুয়ে তারপর ঠিক এভাবে করে কেটে নিয়েছি। কাটার পরে আর এটা আমি ধোবো না। তারপর এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে কাঁচামরিচ ফালি করে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো। তারপর আলতো হাতে এটাকে মিশিয়ে নিব সবগুলো উপকরণের সাথে। একদম কচলে কচলে মাখাবো না, কচলে মাখালে তিতা করলা থেকে একটা তিতা বের হবে, খেতে ভালো লাগবে না। একেবারে আলতো হাতে সামান্য একটু নেড়ে চেড়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি এখানে নিয়েছি লইট্টা শুটকি। আমি বড় বড় সাইজের দুইটে চার টুকরো লইট্টা শুটকি নিয়েছি। শুটকিগুলোকে ঠিক এভাবে তিতা করলাটাকে যেভাবে করে চিকন করে কেটে নিয়েছি ঠিক ওভাবে লম্বালম্বিভাবে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর সরিষার তেল দিয়ে শুটকিগুলোকে ভালো করে ভেজে নেব, একেবারে মুচমুচে করে ভেজে নেব। একটু লাল লাল হওয়া পর্যন্ত শুটকিটাকে আমি ভালো করে ভাজতে থাকব। শুটকি ভালো করে ভাজা হয়ে গেলে আগে থেকে মেখে রাখা তিতা করলাগুলো শুটকির মধ্যে দিয়ে দিব। আর এই রেসিপিটা আজ আমি প্রথমবার করেছি এবং এত ভালো লেগেছে যে এর ভিডিওটা না দিয়ে দেওয়ার লোভ সামলাতে পারলাম না, তাই ভিডিওটা দিয়ে দিলাম। আর হাই হিটে আমি এভাবে এগুলো কিছুক্ষণ ভাজবো, লো হিটে দিব না, এতে করে তিতা করলার ভেতর থেকে পানি ছেড়ে দিবে। পানি ছেড়ে দিলে কিন্তু খেতে এতটুকুও ভালো লাগবে না। হাই হিটে কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে করে ভেজে নেব। একটু পরপর নেড়ে দিব আর ভাজবো, এতে করে তিতা করলাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে কোনো পানি বেরোবে না। এই যে এরপর এগুলোকে সমান করে দিয়ে আরও কিছুক্ষণ এভাবে রেখে দিব, তারপর নেড়ে চেড়ে দিব। এই যে তিতা করলার কালারটা চেঞ্জ হয়ে গেছে, শুটকির কালারও চেঞ্জ হয়ে গেছে। আমার রেসিপিটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর এই রেসিপিটা দিয়ে অনায়াসে গরম ভাত এত বেশি মজা লাগে যে একবার তৈরি করলে বারবারই তৈরি করতে ইচ্ছা করবে। এর স্বাদ আসলেই ভোলার মতো না, অনেক বেশি মজা আর একেবারেই তিতা লাগে না, খেতে বেশ ভালো লাগে। শুটকি দিয়ে এই প্রথমবারের মতো আমি তিতা করলা ভাজি করেছি, খেতে অনেক ভালো হয়েছে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, যারা এখন পর্যন্ত ট্রাই করেননি, আশা করি অনেক ভালো লাগবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, ভালো হলে জানাবেন। আল্লাহ হাফেজ।